হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? SRvlogzz নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। তো এখন বাজে বিকেল চারটে। তো আজকের ভিডিওটা আমি বিকেল চারটে থেকে শুরু করছি। তো এগুলো দেখছো, এগুলো সব নিয়ে বসেছি, আমার মেয়ের cosmetics এর জিনিসপত্র আছে। তো আজকের ভিডিওটাতে আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, আমার মেয়ের cosmetics এর জিনিসগুলো। তো এখানে সব নিয়ে নিয়েছি, আর ও দেখছো এগুলো সব উল্টো পাল্টা করে রেখেছে। কি বলতো, যখন দরকার হয় নেয়, দিয়ে আবার এখানে ভরে রেখে দেয়। তো এইগুলোকে আমি এক জায়গায় ঢালবো, ঢেলে তারপরে সব একটা একটা করে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আর আমি এই বক্সটা দেখছো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই বক্সটা দেখছো, এই বক্সটার মধ্যে এখানে কিছু কিছু জিনিস ভরবো, আর যেটা এটাতে আটবে না বাকিটা আমি এটার মধ্যে রেখে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে আমি এগুলো ঢেলে দিই এখানে। দেখো সব কেমন একটা উলঢাল করে রেখেছে, মানে যখন দরকার হচ্ছে নিয়ে নিচ্ছে, দিয়ে আবার ওই এখানেই ভরে রেখে দেয়। তো এগুলো সব এখানে ঢেলে দিলাম। আর এইগুলো গুছিয়ে গুছিয়ে প্রথমে আমি এই বক্সটার মধ্যে রাখবো, তারপরে যেটা এগুলোর মধ্যে আটবে না তখন আমি এই বক্সটাতে রাখবো, ঠিক আছে? তো চলো ক্লিপের কালেকশনটা আমি প্রথমে তোমাদেরকে দেখাই। এই একটা ক্লিপ আছে, বড় ক্লিপ, এটা ও ব্যবহার করে, আমিও ব্যবহার করি। তো প্রথমে ক্লিপগুলোকে আমি এখানে রাখবো। এই একটা ক্লিপ আছে, তো এগুলো না ও কিছুটা পেয়েছে মামার বাড়ি থেকে, আর কিছুটা আমি ওই মুম্বাই যাই ডাক্তার দেখাতে। আর দেখো ছোট ছোট ক্লিপগুলো আছে, ছোট ছোট ক্লিপগুলো আমি এই এই জায়গাটাতে রাখলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ছোট ছোট ক্লিপগুলো আমি বেশিরভাগ মুম্বাই থেকে কিনে আনি, আর ও মামার বাড়ি থেকে যায় তখন ওই মা কিনে দেয়, দাদা কিনে দেয়। তো এখানে ছোট ছোট অনেকগুলোই ক্লিপ আছে, একদম ছোট্ট ছোট্টও আছে, দেখো এই যে একদম ছোট্ট ছোট্ট ক্লিপও আছে। ওটা কি বলতো, চুল ভেজা থাকলে না ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দিয়ে আটকে রাখলে চুলটা শুকিয়ে যায়, তো ওই জন্যই ওগুলো কিনেছি। অনেকগুলোই আছে এখানে। এই একটা ক্লিপ আছে, এই যে একটা ক্লিপ, সব কালারফুল ক্লিপ আছে। এই একটা আছে, এই দেখো এই একটা। তো সমস্ত ক্লিপগুলো দেখছো আমি এটার মধ্যে ভরলাম, বড়গুলো এখানে ভরলাম, ছোটগুলো এখানে ভরলাম। তো ক্লিপগুলো রাখা হয়ে গেছে। এবার আমি গুছিয়ে রাখবো ওর গার্ডারগুলো, চুলের গার্ডার। দেখো এই গার্ডারগুলো আমি মুম্বাই থেকে কিনে নিয়ে এসেছিলাম, মুম্বাই গেছিলাম তখন। তো গার্ডারগুলো আমি এখানটাতে রাখছি।
এই যে কালো গার্ডার আছে, তো এটা এটার মধ্যে একটা ইয়ে ছিল, স্টোন ছিল ছোট্ট মতন, স্টোনটাকে ও ভেঙে দিয়েছে। তো গার্ডারটা রয়ে গেছে, ওটা মাঝে মাঝে ইউজ হয়। আর দেখো একটা গার্ডার, এই একটা ক্লিপ আছে, এই দেখো, এটাকেও আমি এখানে রাখলাম। আর এটা বোধহয় পিছনে লাগাই, পিছনে লাগাবার ক্লিপ। তো এটার পেছনটাকে ভেঙে ফেলেছে, এই যে নতুন ছিল এটা, ও কি করে এটাকে ভেঙে দিয়েছে কি জানি। তো এটা এত সুন্দর দেখতে না, ওই জন্য আমি এটাকে রেখে দিয়েছি, ফেলিনি। তো এটাকে আমি এখানে রেখে দিলাম। এই যে গার্ডার, গার্ডারগুলোকে আমি সব এক জায়গাতে রেখে দেবো। আর এই একটা আছে ছোট্ট মতন ক্লিপ, তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না। এই দেখো একটা ছোট্ট মতন ক্লিপ আছে, এটা দেখতে খুব সুন্দর ক্লিপটা। এগুলো না ছোট্ট ছোট্ট জিনিসগুলো সব আমি মুম্বাই থেকে নিয়ে এসেছি। এই একটা আছে গার্ডার। তো আমি মুম্বাই যাই ডাক্তার দেখাতে, তো তখন ওইখানে ছোট ছোট দোকান বসে, ওইখান থেকে আমি সব জিনিসগুলো কিনে নিয়ে আসি। এই যে একটা ক্লিপ রয়ে গেছে, তো ক্লিপগুলো সব রাখা হয়ে গেছে আমার এই জায়গাটাতে। এখানে বড়গুলো রাখলাম, এখানটায় গার্ডার রাখলাম। এবার দেখাই চুড়িগুলো। তো দেখো এটা না একটা আঠেরোটা চুড়ি সেট ছিল, তো ওই চুড়িটাও ওই বাড়িতে রেখে এসছে। ওই বাড়িতে বলতে ওই যে আমার মায়ের কাছে যায় ওইখানে রেখে এসছে। আর বাকি কিছু আছে এখানে। খুব সুন্দর দেখতে, মাল্টি কালার, সব রকম কালার দিয়ে এই চুড়ির সেটটা তৈরি করা, এত সুন্দর দেখতে না, খুব সুন্দর। তো এই চুড়িটা আমি এখানে রাখলাম। আর এখানে দুটো আছে দেখছো, এই দুটো চুড়ি এই ভারতনাট্যমে নাচ শিখতো তখন এই চারটে চুড়ি সেট ছিল, মানে অনেকগুলো চুড়ির সাথে এই চারটে চুড়ি ছিল। তো দুটো হারিয়ে ফেলেছে, এই দুটো আছে স্টোন বসানো, সাদা আর লালের স্টোন বসানো। দেখতে পাচ্ছ চুড়িটা? আর এই এই চুড়িটারও দুটো ছিল চুড়ি, আমি চারটে চুড়ি কিনে দিয়েছিলাম, তো দুটো হারিয়ে ফেলেছিল, দুটো ছিল, কিন্তু এখন দেখছি একটা চুড়ি। তো যাই হোক, চুড়িটা দেখতে সুন্দর বলে আমি রেখে দিয়েছিলাম। আর এই মালাগুলো দেখছো, এই মালাগুলো, তো এইগুলো না ওকে আমি সব মেলা থেকে কিনে দিয়েছিলাম। মানে এদিক ওদিক মেলা হয় আমাদের এখানে, মানে শীতের সময় হয় বা অন্যান্য কোনো পুজোর সময় হয়, যখন মেলা হয় তখন এই মেলা থেকে এই মালাগুলো সব ওকে কিনে দিয়েছিলাম।
এই একটা আছে, এই একটা আছে। এটা যে কালারেরই জামা পরবে সেই কালারের জামার সাথে এটা পরা হবে, কারণ সব রকম মোটামুটি অনেকটা অনেক কটা কালার আছে এটার মধ্যে। এই একটা আছে। আর এই একটা চেন দেখছো, এটা পুরো সরু চেন, তার মধ্যে একটা পেন্ডেন্ট আছে। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে একটা পেন্ডেন্ট, এই একটা আছে, দু তিনটে আছে। ওই যখনই যেটা পরা হয় ওই চেনটার সঙ্গে লাগিয়ে পরা হয়। আর একটা আছে, একটা ছোট্ট মতন আছে, এই দেখো, এটা সাদা পাথরের ছোট্ট মতন। আর এটা হচ্ছে দুটো ব্রেসলেট, এটাও মেলা থেকে কেনা হয়েছিল, এটা আমার মা কিনে দিয়েছিল ওকে। আর এই একটা আছে, এটা আমি কিনে দিয়েছিলাম, মেলা থেকেই কিনেছিলাম কিন্তু আমি কিনে দিয়েছিলাম। এটা হচ্ছে ডলফিন। কালারটা দেখো কি সুন্দর না দেখতে, যত সুন্দর কালারটা, আর এই ডলফিনের মুখ দুটোও খুব সুন্দর। তো এটাও মাঝে মাঝে ও পরে। আর এই ক্লিপগুলো আছে, দু তিনটে কিনেছিলাম কিন্তু এই একটাই অবশিষ্ট আছে, বাদ বাকি আর নেই, সব কোথায় কোথায় হারিয়ে দেয় ও। আর এখানে আছে, এখানে আছে কতগুলো কাটা ক্লিপ, এই যে সাইড ক্লিপগুলো আছে বাঁধার জন্য। আর এখানে কতগুলো কাটা ক্লিপ আছে। কাটা ক্লিপটা কেন কিনে দিয়েছি বলতো, ওই স্কুলে যখন প্রোগ্রাম হয় তখন ওই খোপা বাঁধতে হয় তো, ডান্সে যখন প্রোগ্রাম করে খোপা বাঁধতে হয়, তখন খোপাতে কাটা ক্লিপটা লাগা লাগানো হয়, কাটা ক্লিপ। আর এই ছোট্ট ছোট্ট যে ক্লিপগুলো থাকে এগুলো। তো ক্যামেরাটা ফোকাস হচ্ছে নাকি আমি জানি না, দেখতে পাচ্ছ কিনা তোমরা। এই দেখো ছোট্ট ছোট্ট কালো ক্লিপ আর কাটা ক্লিপ, তো এই এইগুলো আছে। তো মোটামুটি আমার এই বাক্সটা গুটানো হয়ে গেছে, আর বাদ বাকি যা গুটাবো এবার এই বাক্সটাই গুটাবো। তো চলো আমি এটা রেখে দিই। এইবার দেখাই হেয়ার ব্যান্ড। তো ওর এখানে তিনটে হেয়ার ব্যান্ডের, তিনটে আছে, আর এখানে একটা আছে, চারটে হেয়ার ব্যান্ডের collection. আরও আছে, মানে প্লাস্টিক তো, মানে পড়তে পড়তে ফাটিয়ে দেয়। তো এখানে দেখো গ্রিন আছে, রেড আছে, আর এখানে আছে একটা এই গেরুয়া রং, আর এটা একটা প্রিন্টেড আছে। তো আপাতত এখন এই চারটেই ও ব্যবহার করছে। আর এখানে আছে একটা আয়না, মানে বাইরে কোথাও গেলে বা ও যখন নিজে একা সাজে তখন এটা ব্যবহার করে। তো এটাকে আমি এখানে রেখে দিলাম।
আর এটা হচ্ছে একটা জনসনের ক্রিম। তো ছোট থেকেই জনসনের ক্রিমটা ইউজ করে, ছোট থেকেই জনসনের প্রোডাক্টটা আমি ওকে ব্যবহার করাই। সে সাবান বলো, ক্রিম বলো, তেল বলো, যা যা আছে আর কি, শ্যাম্পু বলো, ছোট থেকেই ওকে আমি ব্যবহার করেছি। তো এখন একটু বড় হয়ে গেছে, তো এখন শ্যাম্পুটা ইউজ হয় না, শ্যাম্পু তেল ওগুলো বাদ দিয়ে দিয়েছি। এখন শুধু ক্রিমটা দেয় মুখে, জনসনের ক্রিম। এটা আমি এখানে রাখলাম। আর এটা হচ্ছে একটা সানস্ক্রিন, তো এটা ও ব্যবহার করে, মাঝে মাঝে আমিও ব্যবহার করি। রোদে যখন বাইরে যাই তখন এটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে একটা লিভনের হেয়ার সিরাম, তো এটা চুলে দেয়। এগুলো সব পুজোর সময় কেনে একটা দুটো করে, দিয়ে মোটামুটি ওই সাত পাঁচ আট মাস ওর চলে যায়। আর এটা হচ্ছে একটা ফেস সিরাম। আর এটা হচ্ছে একটা ডাবর গুলাবেরি জল, এটা তো তোমরা জানো, এটাও ইউজ হয়। আর এখানে আছে দুটো নেল পলিশ, তো অনেক কটা ছিল, শুকিয়ে গেছে, এখন আপাতত এই দুটোই আছে, এটা ইউজ হচ্ছে, ও লাগায়, আমিও মাঝে মাঝে লাগাই। আর এটা হচ্ছে একটা নেল পলিশ রিমুভার, এটা কাজে লাগে। আর এটা হচ্ছে প্রাইমার, মানে makeup করার আগে প্রাইমারটা ইউজ হয়, তোমরা সবাই জানো। এই দেখো, এটা হচ্ছে প্রাইমার। আর এটা হচ্ছে একটা ছোট্ট চিরুনি, এটার সঙ্গে একটা ছোট্ট মতন আয়না ছিল, আয়নাটা জানি না কোথায় হারিয়ে ফেলেছে, এখন আপাতত এই চিরুনিটা আছে, তো আমি চিরুনিটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ওর একটা মাল্টি কালারের টিপ, মানে যে ড্রেস পরে সেই ড্রেসের সঙ্গে এখান থেকে কালারটা চুজ করে একটা করে টিপ পরে। এই টিপটা রইলো এখানে, এটার মধ্যে রাখলাম। আর এই ক্লিপগুলো যেটা তোমাদের বললাম আমি, ওই ক্লিপগুলো চুল বাঁধার জন্য আমি ইউজ করি। এটা স্কুলে যখন যাই ভেজা থাকে তো চুলটা, তখন আমি মাঝে মাঝে এই ক্লিপটাও লাগিয়ে দিই। আর এখানে আছে একটা কাজল, এই দেখো একটা ক্লিপ থেকে গেছে। আর এটা হচ্ছে তোমাদেরকে না দেখানোই ভালো, কিন্তু তবুও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ওর যে ভারতনাট্যমের গয়নাগুলো ছিল, তো ওইটার মধ্যে একটা কোমরে লাগাবার জন্য একটা ছিল, তো এগুলো মানে নেই এখন আর আপাতত নেই, এই একটাই আছে। এটা এটাও রেখে দিয়েছি, ফেলিনি, দেখতে সুন্দর ওই জন্য রেখে দিয়েছি।
তো এটা লাগিয়ে দিলাম আমি। আর টুকটাক কিছু জিনিস আছে অল্প, তো যেগুলো ও মায়ের কাছে যায়, আমাদের ওই বাড়িতে রয়ে গেছে, তো ওইগুলো আনা হয়নি। তো যেদিন আমি ওইগুলো আনবো তো ওইগুলো সবকিছু নিয়ে আর একটা আমি ভিডিও বানিয়ে দেবো। তো চলো, এই ছিল আজকে cosmetics collection, আমার মেয়ের cosmetics collection খুব অল্প মধ্যে ছিল যেটা, এটাই তোমাদের সাথে আমি share করলাম যা ছিল। আর বাকি যেটা আছে ওটা অন্য আরেকদিন তোমাদের সাথে আমি share করবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। টাটা।